আসসালামু আলাইকুম, আমি মাহফুজ বলছিলাম। তো আমি আমরা কয়েক বন্ধু মিলে একটা জমি নিতে চাচ্ছিলাম। তো কয়েকটা জমি দেখা হয়েছে আমাদের, option A F option B দুইটাই আছে, ঠিক আছে। আমরা পাঁচতলা বাড়িও দেখলাম, আবার এদিকে জায়গা তো দেখতেছি প্রায় সাত আট মাস যাবৎ জায়গা দেখতেছি, ঠিক আছে। আরও বেশি হবে, বছরখানিক হয়ে গেছে, ধারণা বললাম আর কি। তো এখানে এই আরেকটা জায়গা আমার পছন্দ হয়েছে, মানে আমরা এখন কনফার্ম না, তবে যে কোনো সময় আমরা সবাই মিলে এই জমিটা নিয়ে নিব। এর আগে একটা ছাব্বিশ শতাংশ দেখছি, ওইটাও হাতে আছে আর এটাও আছে। তো আমরা কাস্টমার, ঠিক আছে, আমরা একটা জমি কিনবো, তো ঘুরে দেখে শুনে বুঝে নিব, ঠিক আছে। তো অনেক অনেক জমি দেখেছি, ঠিক আছে। তো এখানে তো ভাবলাম যে এই জমি।